হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো নিজে হাতে লাগানো কিছু গাছের কিছু সবজি, কিছু ফুল। তো নিজে হাতে লাগানো গাছে যদি কোনো সবজি বা ফুল হয় তাহলে তো মানে খুশি আর ধরে রাখা যায় না। যাই হোক, সেই ছোট্ট ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই ছোট ছোট লঙ্কা গাছে কত সুন্দর কত বড় বড় লঙ্কা হয়েছে। তো সেই লঙ্কাগুলো আজকে আমি ফার্স্ট টাইম তুলছি, এর আগে একটাও লঙ্কা তোলা হয়নি। এই লঙ্কাগুলো আমি নিচ্ছি, দেখো খুব ভালো লাগছে, মানে আনন্দ লাগছে প্রচণ্ড আমার, কি বলবো, নিজে হাতে গাছ লাগানো আর সেই গাছে এত সুন্দর বড় বড় লঙ্কা হয়েছে। তো দেখো লঙ্কাগুলো কিন্তু খুব ভালো লাগছে তুলতে, এক এক করে ছিঁড়ছি। আর লঙ্কা গাছের সাথে সাথে আমি কিন্তু আশেপাশে আরও কিছু গাছ লাগিয়েছি। যেমন এখানে আমাদের একটা মাচা করা হয়েছে পাশেই। তো মাচা আমার বরকে বলেছিলাম করে দিতে, তো আমার বর একটুখানি হেল্প করেছে। তো ওর হেল্প নিয়ে আমি এই মাচাটা করেছি। আর এই মাচার ওপরে দেখো কুমড়ো গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর করে কুমড়ো গাছটাও হয়েছে, সাথে উচ্ছে গাছ রয়েছে, তো উচ্ছে গাছও রয়েছে। আর কুমড়ো গাছের ডগাগুলো বেরিয়েছে, খুব ভালো লাগছে। আর এখানে পাশেই দেখাবো, দেখো এই টমেটো গাছগুলো কিন্তু আমি লাগাইনি, মানে খাওয়ার যেসব সবজিপাতি ফেলা হয় সেই বীজ থেকেই কিন্তু এই টমেটো গাছগুলো হয়েছে। আর টমেটো গাছে কিন্তু খুব সুন্দর ছোট ছোট টমেটো হয়েছে, তো দারুণ লাগছে কাঁচা টমেটো। আর কাঁচা টমেটো খেতে কিন্তু খুব স্বাদ লাগে। তো এখনও অবধি একটা টমেটোও খাওয়া হয়নি, যাই হোক আর একটু বড় হোক তো তারপরে এই টমেটোগুলো খাওয়া হবে। চলো এবার বাড়ির সামনে দেখো এখানে কত ফুল গাছ হয়েছে। আমি আর মা দুজনা মিলে কিন্তু এই ফুল গাছগুলো লাগিয়েছি। আর দেখো প্রচুর ফুল হয়েছে এবছর। আর এই ডালিয়া গাছগুলো কিন্তু আমি নিয়ে এসে নিজে হাতে লাগিয়েছি। ডালিয়া, চন্দ্রমল্লিকা নানান রকমের রয়েছে, তো এগুলো আমার নিজে হাতে লাগানো। তো নিজে হাতে গাছ লাগানো আর সেগুলোতে এত ফুল হয়ে, সেগুলো কিন্তু আমি রোজ সকাল সন্ধে দুপুর যখন হোক আমি এনি টাইম এসে আমি এই জায়গাটায় দাঁড়িয়ে থাকি আর ফুলগুলো দেখতে থাকি। এতটাই আমার আনন্দ হয় নিজে হাতে গাছ লাগানো আর তাতে এত সুন্দর সুন্দর ফুল হয়। ঘরের পুজোতে দিই, তারপরে বাইরে যেখানে হোক পুজো হয় আমি সেখানে এই ফুলগুলো দিই। আর দেখো এখানেও কিন্তু একটা টমেটো গাছে অনেক বড় বড় টমেটো হয়েছে। তো আমি আনন্দ আর ধরে রাখতে পারছি না, তাই তোমাদের শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।